এখন দেখে নেব পরবর্তী খবর। অবশেষে বাড়ির অদূরে গোমতী নদীর জল থেকে উদ্ধার হলো গৃহবধূ মধুবালা বেগমের মৃতদেহ। উদয়পুর মহারানী হীরাপুর এলাকার বাসিন্দা মধুবালা বেগম বৃহস্পতিবার সকাল থেকে নিখোঁজ ছিল। মৃতার বোনের অভিযোগ, মধুবালাকে হত্যা করা হয়েছে। ঘটনার তদন্তে নামল আরকেপুর থানার পুলিশ। উদয়পুরের মহারানী হীরাপুর এলাকার বাসিন্দা আব্দুল মিয়া সরকারের স্ত্রী মধুবালা বেগম, তাদের তিন ছেলে মেয়ে রয়েছে। মধুবালা বেগম বৃহস্পতিবার দুপুরে নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। মধুবালা বেগমের শ্বশুর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পুত্র বধূ মধুবালা বেগমকে খুঁজতে না পেয়ে ওনারা গোমতী নদীর পাড়ে চলে যান। গোমতী নদীর পাড়ে যাওয়ার পর দেখতে পান নদীর পাড়ে দুটি মাছ ধরার বড়শি পড়ে রয়েছে এবং একটি বড়শি গোমতী নদীর জলে পড়ে রয়েছে। তখন তাদের সন্দেহ হয়। সাথে সাথে ঘটনার বিষয়ে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে প্রশাসনকে অবগত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান প্রশাসনিক আধিকারিকরা।
কোনে আছে চা বড়ি ছিপ দি চাইয়া দিতে তোয়াইতে তোয়াইতে যাই চাইতে একটা বড়ি ছিপ নদীর ভিতরে ভরে রয়েছে আর দুইটা উপরে ভরে রয়েছে। আর এই বড়ি তো পাইছে তখন না শিওর এরকম একটা মনের ভিতরে গেছে।
বড়ি নদীতে না পড়ছে এরকম একটা শিওর মনে।
সন্তান কয়জন?
তিনজন
তিনজন। তারা কি করে?
এটা স্কুলে পড়ে আর নাতিটা দোকানদারি করে আর এটা তো দেড় বছর হীরাপুর।
এই জায়গাটার নাম কি? হীরাপুর।
অপরদিকে মধুবালা বেগমের ছোট বোনের অভিযোগ, মধুবালা বেগমকে হত্যা করা হয়েছে। তিনি জানান, প্রায় সময় ওনার বোনকে মারধর করত স্বামী। স্বামী আব্দুল মিয়া সরকার প্রায় সময় নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে গিয়ে ওনার বোনের উপর নির্যাতন করত। ওনার বোন সন্তানদের বাড়িতে রেখে কোথাও যান না।
তারা কি স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা?
হ্যাঁ, অনেক অনেক অনেক, মানে তাইরে তাইরে এত অত্যাচার করতো, তাই কিন্তু বাচ্চাটি থুয়ে কোনোদিন বাপের বাড়িতে গেছে না। আর তাই এত বিভিন্ন রকম, স্বামীটা মদ খায়, নেশা করে।
কি নিয়ে? নাম কি?
আব্দুল মিয়া সরকার।
এইদিকে মধুবালা বেগম নিখোঁজ হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা। শুরু হয় গোমতী নদীর জলে তল্লাশি অভিযান। খবর দেওয়া হয় এনডিআরএফ জওয়ানদের। বৃহস্পতিবার রাতে নিখোঁজ মধুবালা বেগমের আর হদিশ পাওয়া যায়নি। শুক্রবার সকালে নিজ বাড়ির অদূরে গোমতী নদীর জলে মধুবালা বেগমের মৃতদেহ ভেসে ওঠে। গ্রামবাসীরা মৃতদেহ উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। পরবর্তী সময় মধুবালা বেগমের মৃতদেহ ময়না তদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কিভাবে মধুবালা বেগমের মৃত্যু হয়েছে তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। যদিও পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.